দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত জমজমাট থাকে। আর আজকে কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখ মঙ্গলবার। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি আরদের শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এই আরদে কিন্তু এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে কিন্তু ট্রলার আসবে। সেই ট্রলারে কিন্তু এই চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু সব কিছুই কিন্তু থাকবে। তো সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই ট্রলারটা হচ্ছে নন্দলালপুর চর থেকে আসছে ফরিদপুরের। এখানে এরকম একটু পরপর আসবে। ট্রলারের লোকজন কম, কিছু মাছ আসছে। ভাই ট্রলারে বর্তমানে কি কি পাওয়া যায়?
ট্রলারে দুধ পাইবেন, সবজি সবই পাইবেন, মাছ পাইবেন, দুধ পাইবেন, লাউ পাইবেন, শাক পাইবেন, আরো কি আছে আপনার মধুর মতো সবই আছে।
এই যে তাজা মাছ, কি কি পাওয়া যায় বর্তমানে? সকাল সকাল আইতে হইব, 9টার আগে।
সকাল সকাল আসতে হইব, 9টার আগে।
মানে ট্রলার সারাদিন আসবে কিন্তু পরে এগুলো পাওয়া যাবে না, সকালে আসলে পাওয়া যাবে।
না না, সব কিছু একদম দেখেন বড় ভাই,
সকালে আসলে হচ্ছে আপনারা পাবেন এই যে নৌকা ভরা শাক সবজি, তারপরে গরুর দুধ, তারপর টাটকা মাছ, সব পাওয়া যাবে
ওই দেখেন নৌকা ভরা দুধ সব কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ সব পাওয়া যাবে এই গাড়ি।
এই ঘাটেই।
হ্যাঁ এই গাড়ি,
গরুর মাংস 750 টাকা কেজি,
হ্যাঁ মুরগি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
খাসি 1000, 1200।
1200। আর
ওই ওই যে মাছ রয়েছে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, ওই যে দেখেন
এই যে ট্রলারে করে হলো মাছ আইতাছে না,
মাছ আইতাছে। হ্যাঁ মাছ আইতাছে।
এই যে ছোট নৌকাগুলাতে হচ্ছে মাছ আসে দেখেন। মোরগ কত করে নিলেন আজকে? 1250 টাকা। কয়টা? চারটা। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন 1250 টাকা দেয়া 4 পিস মোরগ নিছে। দেখেন আঙ্কেলে। কোথা থেকে আসছিলেন আঙ্কেল? জানাবাজ থেকে। এই জানাবাজ থেকে আসছে, মুন্সিগঞ্জের জানাবাজ থেকে। দেখেন মোরগ কিনতে সকাল সকাল চলে আসছে। মুরব্বী চিংড়ি কত গেল?
23 23 23।
1300। কেজি হানি হইব নি?
বেশি 1.5 কেজি মাছ।
1.5 কেজি হইব 1300 না? বড় সাইজ, ছোট সাইজের ডাইরেক্ট দাম কম পড়ে।
হ্যাঁ, এটা ডিমালাই চালে
ডিমালা বড় বড় একদম,
এর দাম বেশি। আর 100 দেন, আর 100 দেন, আমি কই 100 দেন, আজকে 100 টাকা দেন লাগে আমার।
1.5 কেজির মতো হবে।
আর 100 দেন।
এটা কত নিছে? এটা কত নিছে ভাই?
এটা হলো অরিজিনাল, এটা হলো অরিজিনাল, এটাই অরিজিনাল,
এটা কত দা নিলেন? 650।
এটা হলো অরিজিনাল,
অরিজিনাল দেশি। আর এটি কি?
এটাই অরিজিনাল। মানে যে যেটা ভালো এটাই অরিজিনাল।
650, 650, 650, 650, আই 650, আই 650, আই 650, আই 650 এক। না বাইলা রাই নাই। 650 টাকা, আই 650 টাকা, 650 এক, 650 টাকা দুই, 650 টাকা। এই যে বাইলা, এই যে বাইলা, 650, 650 এক, 650 টাকা দুই, 620 টাকা, 620 টাকা, 650 টাকা।
পদ্মার ইলিশ
এই দে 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 সরা।
একদম তাজা লটতাছে।
650। আয় কত করছেন? আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত? 400 টাকা।
কত কইছেন?
পাকা 300 টাকা, 300 টাকা পাকা, পাকা 300 টাকা, 300 টাকা পাকা, পাকা 300 টাকা, 300 টাকা পাকা, পাকা 300, 300, 300, 350, 300 টাকা পাকা, আয় পাকা 320 টাকা, আয় 320 টাকা পাকা, পাকা 320 টাকা, 320 টাকা পাকা, পাকা 320 এক, 50 টাকা পাকা, 350 টাকা, 350 এক, 350 টাকা দুই, 350 টাকা টাকা দেন।
আমি কইলে আমার মারবার চাই। মামা কত দা নিলেন? 650। সস্তা দিয়ে নিছেন মে। এ ভাই মাছ দা বোয়াল মাছ ধরান যায় না বসি দে।
আয় 250, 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 আড়াইশো, আড়াইশো,
200 কম ডাকে, 200 কম, রাখারাখি নাই।
নিচে বাইঙের করা।
আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো এক, 250 টাকা। এই বেটা দাগ মিয়া, 250 টাকা, আড়াইশো, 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 আড়াইশো এক, 250 টাকা দুই, 250।
দুই কয় কেজি ভাই?
আয় কত করছেন? আয় কত? রাখারাখি নাই, সহজ নাই। আয় কাইম ভাই কত কন্দি? আয় কত কাইম ভাই? আয় 1500, আয় 1600, আয় 16,
200 টাকা দেয় এই দেন।
কয় কেজি হইব?
আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় কাইম ভাই, আয় 16, আয় 16।
4 কেজি। এ এ রে রে ইলিশের দি ভাই একবারে তাজা আসলো ভাই এটা।
ইলিশ দেখেন, সমস্যা নেই, একদম পদ্মার তাজা ইলিশ, পদ্মার। হ্যাঁ হ্যাঁ, এই যে নরে অন্তর দেখেন, এই দেখেন অন্তর নরে দেখছেন?
ও রে অন্তর লরে না,
হ্যাঁ নরে পাইবেন না এরকম ইলিশ, এই 2-10 ঘাটগুলো পাইবেন না, পদ্মার তাজা ইলিশ।
মাত্র খেওদা নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2900 টাকা দিলাম হপায়,
কত হয়েছে নিলাম এটা ভাই? 2900। তার দাম তো মেলা,
1 কেজি হবে ভাই।
1 কেজি 2900 টাকা, তো দাম তো অনেক। ইলিশ আজকে কম, আজকে দাম বেড়ে গেছে, 1 কেজি 2900 টাকা।
এর দাম 2000 টাকা মিয়া, 1 কেজি মানে এটা 800 গ্রাম নিচে,
1 কেজি তো হইবো না, 1100 টাকা কেজি। 1 কেজি 2000 না, 3 কেজির উপরে যাওয়ার পর হয়েছে ওইটা 1 কেজির উপরে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। তো 3 কেজি একটা টায়ার তো 6 মাস গুলো আমি পাইতেছি না, এই আজকে এই যে আইতেছেন, আইসেন পর দেখছেন পাই না, মনে হয় মনে হয় টানছিলেন, ওই যে করলেন
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 কেজি আর তো ভাই পাওয়া যায় না। আমরা পাইছি 5 কেজি না 6 কেজি একটা মনে ঠিক গেল।
আনছেন ওটা, ওই যে করলাম না রাজকপাল বাইকে বলো পাইছে,
কই ভাই ময়ূর গাড়ি তো প্রতিদিন পাওয়া যায় 4-5 কেজি রায় প্রতিদিন।
পাওয়া যায় দুই একটা, কিন্তু শিওর নাই, শিওর নাই।
না না, প্রতিদিন একটা দুটা পাওয়া যায়,
এটা করলে আপনি বলবো না, এগুলোটা দিতে পারবেন আপনি,
হিট আহে না অনেক। বাগাটা কত? সস্তা কমাই কয়ে দেন, কয়ে দেন।
দাম সাম না কয়ে দিন কাকা, তাহলে টাকা 3600 লাগবে,
3600 প্লেটটা।
3600 লাগবে,
আয়ের আছে, বাচ্চা আছে।
3600 লাগবে।
আর এই কটা দিলেন আপনি ৫,৫০০।
2500 দে, 2500। কাকা আমরা তো কিনা পারবো, সমস্যা নেই, আপনারা কিনুন, সমস্যা।
2500 কইলো না?
কই 2500?
আইতেশো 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 এক।
এ জানি
ও সাদা ভাই না, ও সাদা ভাই এদিকে আইন।
কাস্টমার নাই
আইতেশো আইতেশো টাকা, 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 আইতেশো এক, আইতেশো টাকা দুই, আইতেশো টাকা, আইতেশো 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 আইতেশো।
তো ব্যাপারীরা মাছ কিনে না কেন? কারণটা কি? বাজার ভালো না,
ও সাদা ভাই এদিকে আহেন মিয়া। আইতেশো আইতেশো টাকা, আইতেশো আইতেশো আইতেশো।
মরণ হয়ে গেল গা কয়ালি।
কেডা ডাক দিছে?
হ্যাঁ মোহাম্মদ আলী,
এরা গেলে তো হইব না রে ভাই, ডাক দিলে তো নিতে হইব।
কত হয়েছে মুরব্বী?
400 এক জাহা মাছ।
কো এক জায়গা। কাকা মোরগটা কত? 800 নি? এত দাম কে? ওই চাচা দাম কমাইছান, এত দাম কে?
না না, আপনি কোন কয় টাকা দিন? 600 দেই। কত কোন? কম?
একদম নেই কাকা, খালি 800 700 রাখেন, দাম হয়েছে তো মুরব্বী।
আচ্ছা, 700 রাখেন জান।
কত কইছেন?
700 কইছে, আর কেমনে কইব?
700 কই আলাইছে? 700 টাকা দাম কইলে আমি আপনি কম কই না দাদু।
আমরা তো খাইবার লিগে, আমরা কি ইয়ের লিগে?
জান দে দিমু।
হে খাইবেন নিব, দিয়ে দেন মুরব্বী। মুরব্বী 700 টাকা দিব না, মুরব্বী বাউ বুঝে গেছে যে মোরগের চাহিদা আছে।
মুরব্বি কঠিন, মুরব্বি মুরব্বি কঠিন না।
হ, পরে আবার 600 বেচার লাগবো।
হ্যাঁ 600 বেচতে পারে না।